2021 সালে প্রকাশিত একটি মাঙ্গা কমিক বইয়ে বলা হয়েছে যে জাপান 5ই জুলাই 2025 তারিখে একটি বড় ধরনের দুর্যোগের মুখোমুখি হবে। আর কমিক বইয়ের এই ভবিষ্যৎবাণীতে জাপানিরা কাঁপছে। বিশেষ করে গত বৃহস্পতিবার দেশটির প্রধান দ্বীপ কাইসুতে 5.5 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর তাদের মন আরও আতঙ্কিত হয়ে পড়ে। এরপর শনিবার 5ই জুলাই দেশে আরও 5.4 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। আরও ভূমিকম্প হতে পারে এই আশঙ্কায় গতকাল সেখানকার কিছু এলাকার মানুষের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। গত 2 সপ্তাহে 1000টির বেশি ভূমিকম্প হয়েছে। এত উদ্বেগের মধ্যে জাপান সরকার আজ সতর্ক করে দিয়েছে যে দেশে আরও ভূমিকম্প হতে পারে। তবে জাপানের বড় ধরনের দুর্যোগের মুখোমুখি হবে এমন ভিত্তিহীন গুজবের বিশ্বাস না করার জন্য তারা আহ্বান জানিয়েছে। দেশটির ভূতাত্ত্বিক সংস্থার ভূমিকম্প ও সুনামি পর্যবেক্ষণ বিভাগের পরিচালক আয়াতা এবিতা বলেন, আমাদের বর্তমান বৈজ্ঞানিক জ্ঞান অনুযায়ী ভূমিকম্পের তীব্রতা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। আমি সাধারণ জনগণকে বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে পদক্ষেপ নিতে বলবো। জাপানে বড় ধরনের দুর্যোগ হবে এই গুজব এতটাই ছড়িয়ে পড়েছে যে অনেক মানুষ জাপান ভ্রমণ বাতিল করেছে। হংকংয়ে এই গুজব বিশেষভাবে প্রবলভাবে ছড়িয়ে পড়েছে। ফলস্বরূপ গত বছরের মে মাসে হংকং থেকে জাপানে ভ্রমণকারীর সংখ্যা এই বছরের মে মাসের তুলনায় 11% কমে গিয়েছে। মাঙ্গা কমিক বইটি তৈরি করেছিলেন রিও তাসুকি। তিনি প্রথম বইটি 1999 সালে প্রকাশ করেছিলেন। এটি 2021 সালে পুনঃপ্রকাশিত হয়েছিল। তার বই প্রকাশক বলেছেন যে লেখকের ভবিষ্যৎবাণী করা ব্যক্তি নন। জাপান একটি অত্যন্ত ভূমিপ্রবল দেশ। 6 বা তার বেশি মাত্রার ভূমিকম্প মধ্যে এটি জাপানে ঘটে।